রাত বাড়ার সাথে সাথে আমার ছেলের আবদার বেড়ে যায়, মা এটা বানাই দাও, ওটা বানাই দাও। গতকাল রাতে বাসায় পাউরুটি দেখার পরে এখন তাকে শাহি টুকরা বানাই দিতে হবে। বোঝেন কি অবস্থা। তখন বাজে রাত সাড়ে বারোটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব মালাই শাহি টুকরা রেসিপি। তার জন্য এখানে চার পিস পাউরুটি নিয়ে ত্রিভুজ আকারে কেটে নিলাম। এবার চুলায় একটা প্যানে প্রায় এক কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ ঘি। আর ঘিটা যখন মেল্ট হয়ে যাবে তখন দুই পিস পাউরুটি দিয়ে দুই পাশ লাল লাল করে ভেজে নিব। আপনি চাইলে কিন্তু পাউরুটির ওই যে যে সাইডের অংশটা থাকে না, সেটা আপনি কেটে ফেলে দিতে পারেন, অথবা এই পাউরুটি ছোট ছোট টুকরো করেও কেটে নিতে পারেন চারকোনা শেপ দিয়ে। আজকে আমি এভাবে করছি, আপনি আপনার পছন্দ বুঝে করে নেবেন। তারপর সবগুলো পাউরুটি আমি খুব ভালোভাবে ভেজে নেব। আর আপনি চাইলে কিন্তু এই পাউরুটিগুলো শুধুমাত্র ঘি দিয়েও ভেজে নিতে পারেন। সবগুলো পাউরুটি ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি তিন লিটার দুধ আগেই জাল করে রেখেছিলাম, আর দেখতেই পাচ্ছেন কত মোটা সর পড়ে গেছে। তো এবার হচ্ছে এই দুধ থেকে এক লিটার পরিমাণ দুধ আমি একটা পাত্রে ঢেলে নেব। আর যেহেতু এটা জাল করে ঘন করা দুধ ছিল, তাই কিন্তু খুব বেশি জাল করা লাগবে না। এবার এই দুধের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু এলাচ পাউডার, তার সাথে দিয়ে দেব সামান্য একটুখানি জাফরান, এতে করে কালারটা খুব সুন্দর হবে। এবার দুধ ভালোভাবে নেড়েচেড়ে পাঁচ ছয় মিনিট জাল করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ চিনি। তারপরে আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে আরও চার পাঁচ মিনিট জাল করে নেব। তারপর আরও চার পাঁচ মিনিট জাল করে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দেব কিছু বাদাম কুচি, তার সাথে দিয়ে দেব কিশমিশ। এখন চুলা রাসটা লো করে রেখে দেব দুই মিনিটের জন্য। আর এদিকে একটা পাত্রে নিয়ে নেব দুই চা চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। আর কাস্টার্ড পাউডার দিলে না সুন্দর একটা ফ্লেভারও পাওয়া যায়, আর দুধটাও বেশ ঘন ঘন হয়ে যায়। এবার ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দুধ দিয়ে এই যে এই কাস্টার্ড পাউডারটা খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব আর অনবরত নাড়তে থাকবো। এই পর্যায়ে কিন্তু কোনোভাবেই নাড়ানো থামা যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যাবে। আমি যখনই শাহি টুকরা করি তখন এর মধ্যে দুই চা চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার গুলিয়ে দিই, এতে করে কালারটা যেমন সুন্দর হয় আর নাইস একটা ফ্লেভারও অ্যাড হয়। তো দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা ঘন হয়ে যাওয়ার পরে তারপরে এটা নামিয়ে নেব। আর এখন ওই যে ভেজে রাখা পাউরুটিগুলো আমি একটা পাত্রে দিয়ে দিচ্ছি। তো এভাবে আপনি আপনার পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। তারপর উপর থেকে ওই যে গরম গরম যে ঘন দুধ করা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আর চার পিস পাউরুটি কিন্তু আমি কেটে তারপর আট পিস করে নিয়েছি, আর এর জন্য কিন্তু আমি এক লিটার ঘন দুধ নিয়েছি। এখন উপর থেকে একটা চামচ দিয়ে এভাবে কিন্তু প্রত্যেকটা পাউরুটির উপর আমি দুধ দিয়ে দেব। তার সাথে উপর থেকে দিয়ে দেব ওই যে যে দুধের সর ছিল মানে মালাই, সেই মালাইটা দিয়ে দিব। আর দেখতেই পাচ্ছেন এই মালাই দেওয়ার পরে কতটা লোভনীয় দেখাচ্ছে।
আর এভাবে যদি শাহি টুকরা করা হয় তাহলে যে কেউ পছন্দ করে খাবে। আর এটা কি যে মজার হয়েছিল নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা কতটা ইয়ামি হয়েছিল। আর এটা তো তৈরি করে ঠান্ডা করে খেলে বেশি ভালো লাগে, কিন্তু সত্যি কথা বলতে কি এটা তৈরি করার পরে আমি আর ঠান্ডা করার সুযোগ পাইনি। আমার বাসায় তারা বাবা ছেলে এটা শেষ করে ফেলেছিল তখনই। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।